গত ভিডিওতে আমি তোমাদের বলছিলাম যে সামনে ভিডিওতে তোমাদেরকে একদমই ডিফারেন্ট কিছু দেখাবো, তো আমি আমার কথা রাখছি। চলো আজকে তোমাদেরকে একদমই অন্যরকম এক জগৎ থেকে ঘুরায় নিয়ে আসি। এছাড়া গত ভিডিওতে তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছো, সাবস্ক্রাইব করছো, ভাই সত্যি এটা আমার অনেক ভালো লাগছে। তো আজকের এই স্পেশাল ভিডিওটা সেই খুশিতেই বানালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shakil NooR আছি কিশোরগঞ্জ থেকে। তো আজকে হুটহাট করে প্ল্যান হচ্ছে হাওরের মাঝখানে আছে পদ্মা ফুল বাগান, সেখানে যেতে খুবই কষ্ট হবে, বাট আমরা যাব তোমাদের জন্য। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে হাওরের কিনারে। এখান থেকে আমাদের ম্যানেজ করতে হবে একটা নৌকা। সমস্যা নাই, একটা নৌকা আমাদের ম্যানেজ করা আছে এবং এই নৌকাটা বর্তমানে পানির নিচে ডুবানো আছে। এই নৌকাটাকে প্রথমে আমাদেরকে বাসাতে হবে। তো দেখতেই পারতাছো যে নৌকার উপরে অনেক কচুরিপানা দিয়ে রাখা হয়েছে, যেন নৌকাটা সুন্দরভাবে ডুবে থাকে, সেই সাথে নৌকাটা কেউ না দেখতে পারে। তাই আমরা প্রথমে নৌকাটাকে এক পাশ করে পানিগুলো ফেলায় দেওয়ার চেষ্টা করতেছি এবং নৌকা চালানোর আগে আমাদের সম্পূর্ণ নৌকাটাকে একদমই পরিষ্কার করে নিতে হবে, যেন কোনো রকম পানি না থাকে। নৌকায় পানি থাকলে আমাদের ফোন এবং দরকারি জিনিসপত্র পানিতে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমার মামাতো ভাই পানি হাত দিয়ে ফেলানোর চেষ্টা করতেছে, কিন্তু হাত দিয়ে পানি ফেলাইতে অনেক দেরি হবে, তাই আমি আমার জুতাটা দিলাম। এই জুতাটা দিয়ে ও অনেক তাড়াতাড়ি চাইলে পানিগুলোকে শেষ করে ফেলতে পারবে নৌকা থেকে। পানি শেষ করার মাত্র কিছুক্ষণের মধ্যে আমরা চলে গেছি হচ্ছে পদ্মা ফুল বাগানের কাছে। আমাদের হাওরের কিনার থেকে পদ্মফুল বাগানে যাইতে আনুমানিক 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগে। আমার মামাতো ভাই হাওরের কিনার থেকে একটা ফুল তুইলা ফেলছে এবং সেটা আমার দিকে দিতেছে যে দেখার জন্য এটা কেমন। তো আমি দেখলাম যে সেটা খুবই সুন্দর লাগতাছে। সেই সাথে আমি আরও অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়লাম যে আরও মাঝখানে যাওয়ার জন্য, কারণ অনেক দূর থেকে এই ফুলগুলারে দেখতে খুবই সুন্দর লাগতাছিল, মনে হইতাছিল যে হাতে নিয়ে দেখলে হয়তো বা আরও ভালো লাগবে। তাই আমি হাতের কাছে একটা ফুল পাওয়া মাত্রই সেটারে তুইলা ফেললাম তোমাদেরকে দেখানোর জন্য ভালো কইরা। তো দেখতেই পারতাছো যে ফুলের মাঝখানে একটা অংশ আছে, সেটারে বলে হচ্ছে চাক, এবং এটা একটা সময় খাওয়া যায়। এটা ফুলের পাপড়িগুলো ঝরে যাওয়ার পরে এটা অনেক বড় হয় এবং এটার ভিতরে বাদামের মতো একটা জিনিস হয় যেটা খাওয়া যায়। যাই হোক, আমি ভিতরের দিকে গেলে চাক তো অবশ্যই পাবো, তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তোমরা লক্ষ্য করে দেখো যে আমার মামাতো ভাই একটা চাক পাইছে, ও সেটারে উড়ায় ফেলছে। আমি ওরে বললাম যে আরো বড় চাক পাইলে সেটা যেন সে তুইলা নিয়ে আসে নৌকার কাছে, আমি সেটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক গাইস, নৌকার উপর মোটামুটি আমরা আধা ঘন্টার মতো ঘোরাফেরা করলাম এবং দেখতে পারলাম যে প্রচন্ড রোদ লাগতাছে মাথায়। তাই পদ্মা ফুলের একটা পাতা ছিঁড়ে সেটা মাথার মধ্যে দিয়ে নিলাম এবং এটা অনেকটা ছাতার মতো কাজ করতেছিল বা এই জিনিসটা মজার ছিল। এবং আমার কাছে দেখে আমার মামাতো ভাই ওরাও পাতা দিয়া ছাতা বানায়া ফেললো, ভাই মজাই লাগছে জিনিসটা। এবং আমার মাথার মধ্যে নতুন একটা আইডিয়া আসছে, আর সেটা হচ্ছে যে আমরা গত কিছুদিনের মধ্যেই হাওরের মধ্যে কিছু একটা রান্না করব, যেটা খাওয়ার সময় এই পাতাগুলোর মধ্যে আমরা খাওয়ার ট্রাই করব, যেটা আসলে অনেক মজা হবে। সেই সাথে সেই ভিডিওটাও আমি ইউটিউবে আপলোড করার চেষ্টা করব, যদি তোমরা আমাকে সাপোর্ট করো।
গাইস, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কারণ আমরা অনেক তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবারের পরিবার হতে চলেছি। এটা শুধু আমার কাছে একটা সংখ্যা নয়, এটা আমার কাছে একটা ভালোবাসা। 1000 মানুষ আমার পাশে রয়েছে, আসলে সেটা আমার অনেক ভালো লাগবে। এবং তোমরা যত বেশি আমাকে সাবস্ক্রাইব এবং সাপোর্ট করবা, আমি তত বেশি ইন্টারেস্টিং এবং ইউনিক কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যেমন আজকের এটা দেখো, এটা হচ্ছে আমার চা খাওয়ার নতুন স্টাইল। স্টাইলটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাইতে বলবা না। বাইরে ভাই, এই এক্সপ্রেশনের জন্য আমার পুরাই চা খাওয়ার একটা ফিল চলে আসছিল শরীরে। যাই হোক, আমরা প্রায় 1 ঘন্টার মতো সময় কাটাই হচ্ছে হাওরের মাঝখানে এবং খুব বেশি ফুল আমরা তুলি নাই, কারণ ফুলগুলো তুললে ফুলগুলো নষ্ট হয়ে যাবে। সো তাই শুধু সৌন্দর্যটা উপভোগ করছি এবং কিছুক্ষণ পর আমরা আবার চলে আসছি। তো গাইস, এই ছিল আমাদের ভিডিও। সামনে আরও ভালো কাজ আসবে, সকলে এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং ভালোবাসা রইল কিশোরগঞ্জ থেকে। Love from Kishoreganj.